হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে শুভ সকাল এবং Bilether Bagan Bari-র আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো এই যে একটা সময় জুন মাসের, এই সময়টা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা যারা সামার গার্ডেনিং করি শীত প্রধান দেশে, আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। তো এই সময়ে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি করতে হয় সেটি হলো পরাগায়ন, অর্থাৎ হান পলিনেট যেটা করতে হয় সেটি এই সময়েই আমাদের করতে হয়। আর পরবর্তী মাসে আমাদের করতে হবে না, আগামী মাসে কিন্তু আমাদের আর করতে হবে না। কেন? আমরা তো গাছগুলো পুরা গরমের মধ্যেই রাখবো, বাইরে রাখবো। তো যারা উইন্ডোর সেলে অথবা গ্রিন হাউসে রেখেছেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ যে কাজটি সেটি হলো যে হান পলিনেট করা। এই যে নাগার গাছটি দেখতেছেন, এটি আপনাদের সাথে আমি কয়েকদিন আগে মাত্র শেয়ার করেছিলাম যে অনেকে আমাকে জানতে চেয়েছিলেন যে নাগার গাছ থেকে ফুল ঝরে পড়ে, এবং সেই ভিডিওতে আমি বিস্তারিত বলেছিলাম কেন ঝরে পড়ে। আর এখানে যে নাগাগুলো দেখতেছেন, এই নাগাগুলো কিন্তু আমি হান পলিনেট করার ফলে এই নাগাগুলো টিকেছে। এই যে দেখুন, তো এই সময় আমাদের যে কোনো সবজি, লতা বেগুন থেকে শুরু করে লাউ, তারপরে সব ধরনের চিলি প্লান্ট, এগুলোতে আমরা হান পলিনেট করতে হবে আমাদের। এই যে দেখুন, হান পলিনেট করার পরে এই যে দেখুন নাগা। অবশ্য এই নাগার গাছটি আপনাদের সাথে তো নিয়মিত আমি শেয়ার করব, দেখতে পারবেন যে এই গাছে পাতার চেয়েও নাগা বেশি হবে আর খুব অল্প মাটিতে। তো অবশ্য সেটি আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা দেখতে পারবেন। আর আমার আগের ভিডিওগুলো তো আপনারা দেখেছেন যে কি পরিমাণ নাগা ধরে আমার গাছগুলোতে। তো এই যে দেখুন, হান পলিনেট করার পরে অনেকগুলো নাগা টিকেছে গাছে। এই নাগাগুলো অনেক জাল।
আর এখানে যে বলছিলাম যে আপনাদেরকে গত ভিডিওতে 60টা লাউ এসেছে, এই লাউগুলো কিন্তু এখন দেখতেই পারেন যে কিভাবে বড় হচ্ছে। এই যে দেখুন, তো এটি কিন্তু আমি এখনও হান পলিনেট করিনি, এটিও করিনি, আজকে করব, এই দুটি আজকে করব। আর এখানে যে লাউটি দেখতেছেন এটি কিন্তু আমি অলরেডি হান পলিনেট করেছি। আর হান পলিনেট করার পরে এই যে দেখুন ফুলগুলো কিন্তু এরকম হয়ে যাবে। আপনি যখন লাউয়ে হান পলিনেট করবেন তখন এভাবে হবে। এই যে দেখুন, তো এটি হান পলিনেট করার পরে আমি দেখতেছি যে মানে অনেক বড় হয়েছে লাউটি, এই যে দেখুন। এবং বাকি যে দুটি লাউ এখানে এই যে ফুল আছে এখানে দেখুন, এই ফুল অথবা আরও এখানেও ফুল আছে। আমি যে কোনো ফুল দিয়েই কিন্তু আজকে এই দুটিকে পলিনেট করব। তো এই অল্প জায়গা, এখানে খুব অল্প জায়গা, প্রায় এক বিল্লস, এই এক বিল্ল জায়গার মধ্যে প্রায় 60টা লাউ। তো এই যে এখানে আমার যে তরমুজের গাছটি দেখতেছেন, এখানে তিনটা তরমুজের গাছ বড় হয়েছে। তো এই তিনটা তরমুজের গাছে টোটাল দেখতেছি আমি 4টা তরমুজ এসেছে। এই যে দেখুন এখানে একটা, তারপরে এখানে আছে আরেকটা, এই যে ওই যে উপরে আছে একটা, ওইখানে আরেকটা। তো এই যে ফুলটা দেখতেছেন, এই ফুল দিয়ে আমি আমার এই তরমুজটাকে হান পলিনেট করব। এই দেখুন সেই ফুল, এখন আমি ওই যে পলিনেটটা করে নেব।
গত বছরও আমি প্রথম চারটা তরমুজ হারভেস্ট করেছিলাম। অনেক মিষ্টি হয়েছিল তরমুজগুলো এবং অনেক বড় হয়েছিল তরমুজগুলো। তো এবছরও আমি তরমুজের গাছ রোপণ করেছি। মাশাআল্লাহ, অনেক হেলদি আমার এই তরমুজের গাছগুলো। এবং আমি যেটা দেখতেছি যে আগাম তরমুজ ধরেছে এবছর, মাশাআল্লাহ। আসলে একটা গাছ রোপণ করলে প্রথমে এটা পরিচর্যার বিষয়টা একটু অনেক গাফলতি হয়, কিভাবে করতে হবে তরমুজের গাছে পরিচর্যা, সেগুলো নিয়ে অনেক সমস্যা হয়েছিল আমার কয়েক বছর। তারপর গত বছর আমি সাকসেস হয়েছি। আর গত বছর সাকসেস হওয়ার পরে এবছর আমি পুরোপুরি বুঝতে পেরেছি যে আসলে তরমুজের গাছ কিভাবে পরিচর্যা করতে হয়। এই শীত প্রধান দেশে আসলে তরমুজ ধরানো অনেক কঠিন একটা কাজ। আপনারা জানেন যে তরমুজ আসলে শীত প্রধান দেশে তেমন হয় না গ্রিন হাউসে। তো আমি আসলে দেখিও নি সেরকম যে গ্রিন হাউসে কেউ তরমুজ চাষ করেছেন। সেটি বাংলাদেশ ও গরমের দেশে কিন্তু তরমুজগুলো বিশেষ করে চাষ হয়। তো আমি আসলে সবচেয়ে বেশি যে গাছের যত্ন নিয়ে থাকি, কেউ যদি আমাকে প্রশ্ন করেন যে আপনি কোন গাছের যত্ন বেশি নেন, আমি বলবো যে এই তরমুজের গাছেরই যত্ন আমি বেশি নেই। কেন লাউ তো আর সচরাচর সবসময় হয়, যেভাবে রোপণ করেন সেভাবেই হয়, কিন্তু এই তরমুজগুলো দেখতে এত ভালো লাগে বাগানে, তারপরে খেতেও ভালো, নিজের বাগানে নিজে তো গাছ থেকে পেড়ে তরমুজ খাবেন, সেটি কত ভালো লাগা। তো সম্মানিত ভিউয়াররা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। কেননা আমি জানি যে আপনাদের অনেকেরই আগাম ফসল গাছে এসেছে এবং এই সময়ে আসলে ফসল যদি আসে তাহলে সেটি টিকানো খুব কঠিন একটা কাজ। এই সময় আসলে ফসল টিকানোটা খুব কঠিন কাজ। তো আমাদের অবশ্যই হান পলিনেট করতে হবে। হান পলিনেট না করলে আমরা কিন্তু ফসল গাছে টিকাতে পারবো না, আমাদের ফুলগুলো নষ্ট হবে, ফসল নষ্ট হবে। তো যাদের গাছে আগাম ফসল এসেছে আপনারা অবশ্যই হান পলিনেটটা করবেন, হান পলিনেটটা খুবই জরুরি। তো সম্মানিত ভিউয়ার, আজকে এ পর্যন্তই। Bilether Bagan Bari-র পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।